নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি কুড়ি পৌষ পাঁচই জানুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ কুড়ি যা পৌষ পাঁচই জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি পৌষ পাঁচই জানুয়ারি রবিবার, সূর্যোদয় সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা দুই, রবিবার ষষ্ঠী, রাত্রি ছটা ষোলো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি পৌষ পাঁচই জানুয়ারি রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেব গুরু বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে রবি আর বুধ। তৈরি হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। আর আর মকর ফাঁকা, আর শনি শুক্রের রাজযোগ তৈরি হয়েছে কুম্ভ রাশিতে, আর চন্দ্র আজকে মিনে, রাহু আর চন্দ্রের অশুভ গ্রহণযোগ তৈরি হয়েছে মিনে, চন্দ্র আজকে মিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ কুড়ি পৌষ পাঁচই জানুয়ারি রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের দিক থেকে শুভ খবর অবশ্যই পাবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার জীবনে চাপ বা হতাশা থাকতে পারে তা হচ্ছে রাহুর অষ্টমে শনি এবং চন্দ্র, অষ্টমে রাহু এবং চন্দ্রের অবস্থান, যা গ্রহণ যোগ সূচিত করেছে। এরপরে আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের বাত বেদনা বৃদ্ধি পাবে এই রাহু এবং চন্দ্রের অবস্থানের জন্য। মীন সিংহ রাশি সিংহ রাশি আরও যে দিক দিয়ে আমি সতর্ক করব, এক বা একাধিক ক্ষেত্রে গৃহের মধ্যে কিছুটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান থাকতে বললাম। এছাড়াও বলবো যে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ অবশ্যই আপনার জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আজকের দিনে লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one four nine three, two one four nine three, two one four nine three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ উপার্জন করতেই পারবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আপনার রাশির অষ্টমে রাহু এবং চন্দ্রের অবস্থান, মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর নিয়ে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশি হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রায় উন্নতি আর যোগ আছে, কর্মজীবনে সাফল্য যোগ আছে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি যোগ আছে। আপনি জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করলেও কোনো না কোনো বন্ধু আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এই মহামন্ত্র আপনার জীবনে যে কোনো বাধা কাটাতে সাহায্য করবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির এই সপ্তমে শনি আর শুক্রের অবস্থান পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি করবে। স্বামী স্ত্রী একত্রে মিলে কোনো দূরবর্তী স্থানে ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানের দিক থেকে সন্তানের দিক থেকে কিছুটা অস্থিরতার খবর আসবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো, আজকের দিনে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার ভালোই থাকবে। তবে কিছুটা পেটের সমস্যায় কাবু হতে পারেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি মানসিক অস্থিরতা দূর করুন এবং আপনার জীবনকে নতুনত্বের দিকে নিয়ে যান। তবে এছাড়াও বলবো সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকে এবং আর্থিক দিক দিয়ে কিছুটা চাপ গেলেও আপনারা কিন্তু আপনার জীবনে হ্যাপিনেসকে অর্জন করতে পারবো আপনি পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আরও যে দিক দিয়ে আরও যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান লাভের সুখবর আপনি কয়েকটা দিনের মধ্যে পেতে চলেছেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজ কুড়ি পৌষ, আজ পাঁচই জানুয়ারি, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে এবং পিঙ্ক কালার রেড কালারের পোশাক পরে। এতে জীবনে সমৃদ্ধি আস আনন্দ আসবেই আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই পৌষ, আজ আর পাঁচই পৌষ, আজকে কুড়ি পৌষ পাঁচই জানুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার।